অষ্টম শ্রেণী পাস হলে তুমি আবেদন করতে পারবে, 18 থেকে 40 বছর বয়স হলে আবেদন করতে পারবে, পুরুষ ও মহিলা উভয় লিঙ্গই কিন্তু আবেদন করতে পারছো। করাবে কে? নিয়োগ করাবে কে? ডিএলএসসি। 23টি জেলার যে ডিএলএসসি আছে, ডিএলএসসি মানে কি সেটা বলছি। তুমি বিভিন্ন জেলায় আবেদন করতে পারো কিনা? হ্যাঁ অবশ্যই তুমি চাইলে 4টাতে অ্যাপ্লিকেশন করো, 5টাতে অ্যাপ্লিকেশন করো, কোনো ব্যাপার। বন্ধুরা তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point.
জয় নেই, ঠিক আছে।
এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের পঞ্চায়েত নিয়ে গ্রুপ সি, গ্রুপ ডি যেটা বলো, গ্রুপ বি, গ্রুপ এ সমতুল্য পোস্ট কিন্তু রয়েছে পঞ্চায়েতে। কিভাবে আবেদন করবে বিস্তারিত সম্পূর্ণ ডিটেলস A to Z এই ভিডিওতে কমপ্লিট হয়ে যাবে। আশা করছি এরপর আর কোনো ভিডিও তোমাদের দেখতে হবে না। তো অবশ্যই যারা চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে আবারও ক্লিক মারো এবং ভিডিওটা লাইক করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে আমি বোর্ডে লিখে দিয়েছি, ঠিক আছে। তো দেখো প্রথমত এখানে আমি সবকিছু বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত নিয়োগ 2024, ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতে 2024 সালে নিয়োগ হবে। এখানে দেখতে পাচ্ছ পদের নাম, এখানে কি কি পদ থাকবে, যেরকম তোমাদের পঞ্চায়েত কর্মী, সহায়ক, সেক্রেটারি থাকছে, অফিসার থাকছে, ক্লার্ক থাকছে। তোমাদের অনেকেরই ইচ্ছা থাকে ছোটবেলা থেকে যে আমি পঞ্চায়েত ডিপার্টমেন্টে কাগজ লিখতে যাই, ইনকাম সার্টিফিকেট সেই পদে, বা ক্লার্ক যে কম্পিউটার বসে থাকে, বা ইনকাম যে দপ্তর থাকে সেখানে ইনকামের যে একটা রসিদ কেটে দেয় সেই ডিপার্টমেন্টে চাকরি করব। সবগুলো ডিপার্টমেন্ট এর মধ্যে ইনক্লুড আছে। এখানে দেখতে পাচ্ছ group C, group D, group B এইরকম পদে তোমরা চাকরি করতে পারবে। গ্রুপ এ সমতুল্য পদও কিন্তু এখানে রয়েছে, মাথায় রাখবে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ যোগ্যতা। দাদা আমি কি যোগ্যতা থাকলে এই পদে পাস মানে চাকরিতে আবেদন করতে পারবো? শুধুমাত্র যদি 8 পাস থেকে থাকে, অষ্টম শ্রেণী পাস, স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তার সাথে মাধ্যমিক পাস হলেও তুমি আবেদন করতে পারবে, এইচএস পাস হলেও আবেদন করতে পারবে, বিএ পাস হলে উচ্চ পদস্থ যেগুলো উচ্চ পদ রয়েছে সেগুলোতে কিন্তু আবেদন করতে পারবে। বেসিক্যালি অষ্টম শ্রেণী পাস হলে তুমি আবেদন করতে পারবে, 18 থেকে 40 বছর বয়স হলে আবেদন করতে পারবে, পুরুষ ও মহিলা উভয় লিঙ্গই কিন্তু আবেদন করতে পারছো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বয়স তোমাদের ইউআর 18 থেকে 40, যদি তোমার বয়স 18 থেকে 40 হয় আর অষ্টম শ্রেণী পাস হও তাহলে তুমি আবেদন করতে পারবে, নো ডাউট, কোনো রকম ডাউট তোমাদের রাখতে হবে না। এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে, 18 থেকে 45 বছর এসসি এসটিরা, ঠিক আছে। আর ওবিসিরা 18 থেকে 43 বছরে কিন্তু আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ শূন্য পদ কম না, কিন্তু 6652টা শূন্য পদ রয়েছে এখানে, ঠিক আছে। এই পদগুলো আবারও বলছি, group C, group D, group B এবং গ্রুপ কিছু কিছু গ্রুপ এ সমতুল্য পদ রয়েছে, ঠিক আছে। গ্রুপ এ না হলেও group B, group C, group D এবং এ সমতুল্য পদ রয়েছে। দেখতে পাচ্ছ পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। দেখো অনেকেই জিজ্ঞেস করছো দাদা পঞ্চায়েতের তো রিক্রুটমেন্ট বেরিয়ে গেল, তাহলে আমরা পড়বো কোথা থেকে, ভালো পড়াশোনা কোথা থেকে করবো? পড়াশোনা না করলে তো এই পদগুলোতে চাকরি পাওয়া যায় না, ঠিক আছে। তো পড়াশোনা করব কিভাবে তার আগে তোমাদের বলে দিই, দেখতে পাচ্ছ এখানে একটা নম্বর দেওয়া আছে 8637504037, এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। কি করতে হবে? হোয়াটসঅ্যাপ। এবার চলো কিভাবে পড়বে, কিভাবে ভর্তি হবে সেই ডিটেলসটা আমরা তোমাদের বলে দিচ্ছি। শিব পূজা উপলক্ষে আমাদের একটা দারুণ অফার চলছে, যে বলবম প্রাইস কম, ঠিক আছে? এখানে নাম্বারটা আরো দেখতে পাচ্ছ 8637504037, এই নাম্বারে তোমরা কি করবে, হোয়াটসঅ্যাপ করবে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ কল কিন্তু কেউ করবে না। দেখতে পাচ্ছ কুপন কোড ইউজ করো রিজু, সবগুলো লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিচ্ছি। তার পাশাপাশি এই যে তোমাদের এই নাম্বারটা পঞ্চায়েতের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, পুলিশেরটা, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, ডাইরেক্টলি তোমাকে কিভাবে অ্যাডমিশন হতে পারবে সেই ভিডিও, কিভাবে তুমি ক্লাস দেখতে পারবে সেই ভিডিও এবং লিঙ্ক ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ থেকে পাঠানো হবে, ঠিক আছে? কলকাতা পুলিশের ক্ষেত্রে দেখতে পাচ্ছ পুলিশের যদি ব্যাচ নিতে চাও 642 টাকায় কত মাস পড়ানো হবে? 6 মাস, প্রত্যেকটা সাবজেক্ট সিলেবাস ধরে ধরে করানো হবে। তার পাশে দেখতে পাচ্ছ পঞ্চায়েতের যে তোমাদের যে পঞ্চায়েতের কোর্স সেটা করানো হবে কত? 445 টাকায় কত মাস করানো হবে? 6 মাস, ঠিক আছে? যদি এখন থেকে পড়াশোনা না করে থাকো তাহলে কিন্তু তুমি সিলেকশন পাবে না ভাই, ভালো করে জানো কম্পিটিশনের বাজার প্রচুর হাই, ঠিক আছে? সব থেকে ভালো এখন তোমাদের পুলিশের ভ্যাকেন্সি চলছে পঞ্চায়েতের। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছ যে WBPSC clerkship, এটা 593 টাকাতে তোমরা আমাদের কাছে কোর্স করতে পারবে, নতুন কোর্স, লাইভ ক্লাস শুরু হবে কিছুদিনের মধ্যে, ঠিক আছে? এক সপ্তাহের মধ্যে। দেখতে পাচ্ছ যেটা তোমাদের 6 মাসের, এটা দেখতে পাচ্ছ রেলওয়ে ব্যাচে আমরা পড়াচ্ছি কত টাকায়? 742 টাকায়। কতদিন? 1 বছর। যারা রেলওয়েতে প্রিপারেশন করতে চায় 1 বছর পড়ানো, ভাবছো? এগুলো তো সবগুলো ব্যাচই আমরা তোমাদের লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি এই নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? তাহলে সব ডিটেলস এখান থেকে ভালো করে বুঝতে পারবে। তো চলো এবার বাকি ইনফরমেশনে যাই। তো দেখতে পাচ্ছ তোমাদের নেক্সট যেটা রয়েছে, দেখো এখানে তোমাদের নিয়োগ প্রক্রিয়া কিভাবে হয়ে থাকে। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে দেখো ফার্স্ট ওয়েবসাইটটা দেখে নাও, WBPR দেখতে পাচ্ছ ins.in, এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবে? আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিচ্ছি, টেলিগ্রামে তোমাদের কিন্তু সমস্ত আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে টেলিগ্রামে সবাই প্রবেশ করে যাবে, Maa Online Point Telegram channel, সেখানে প্রবেশ করে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেখো প্রথমত তোমাদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এখানে তোমাদের পরীক্ষা হবে, রিটেন এক্সাম, ঠিক আছে? এখানে তোমাদের ভাষা হবে বাংলা ভাষায়, তোমরা কিন্তু প্রশ্নপত্র পাবে। পরীক্ষা তোমাদের দেখতে পাচ্ছ পরীক্ষা হবে, দেন তোমাদের হবে কিন্তু ইন্টারভিউ, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। এই দুটো যখনই কোয়ালিফাইড করবে দেন তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। মেরিট লিস্টে যদি তোমার নাম থেকে থাকে তার মানে তুমি কংগ্রাচুলেশন, চাকরি পেয়ে গেছো, তাই না? এবার দেখো নিয়োগ করাবে কে? নিয়োগ করাবে কে? ডিএলএসসি, 23টি জেলার যে ডিএলএসসি আছে, ডিএলএসসি মানে কি সেটা বলছি। দেখো ডিএলএসসি মানে হচ্ছে তোমাদের ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি, ঠিক আছে? ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি যেটা ডিএম স্যারের আন্ডারে থাকবে, সেই ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির মাধ্যমে তোমাদের কিন্তু এই 6652 যে শূন্যপদ সেটা কিন্তু পূরণ করা হবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা করে কিন্তু ডিএলএসসি থাকবে, 23টি জেলায় 23টা ডিএলএসসি থাকবে বা রিক্রুটমেন্ট বোর্ড থাকবে 23টা, ঠিক আছে? এখানে দেখে নাও আবেদন কিভাবে করবে। রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে অনলাইনে। রেজিস্ট্রেশন কিভাবে করবে তোমাদের সেই ভিডিও বানানো আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিচ্ছি, বা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ভিডিও সেকশন দেখো, সেখানেও পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাও, সেখানেও লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাও, সব ঝামেলা শেষ। তারপর দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট বোর্ড, এই চাকরি রিক্রুটমেন্ট বোর্ড কোন রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে হয়, সবার হেড কে থাকে? দেখতে পাচ্ছ WBPRMS, WBPRMS এর full form West Bengal Panchayat recruitment management. দেখতে পাচ্ছ West Bengal Panchayat recruitment management system, এটা কিন্তু এদের রিক্রুটমেন্ট বোর্ড। এই বোর্ডই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করাবে, কিন্তু এই রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে ডিএলএসসির আন্ডারে দিয়ে দেওয়া হবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, ঠিক আছে? এর বাইরে তোমরা দেখতে পাচ্ছ সব থেকে বেশি কমেন্ট, দাদা যে আমি কি বিভিন্ন জেলায় আবেদন করতে পারি, আমি কি বিভিন্ন পদে আবেদন করতে পারবো, পুরুষ ও মহিলা উভয় কি আবেদন করতে পারবে প্রত্যেকটা পদে? দেখো এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। তারপরে প্রশ্ন, আমি কি বিভিন্ন জেলায় আবেদন করতে পারি? দেখো সেক্ষেত্রে বলবো আমি বিভিন্ন জেলায় আবেদন করতে পারো কিনা, হ্যাঁ অবশ্যই তুমি পশ্চিমবঙ্গের 23টি জেলার যে কোনো জায়গায় তুমি কিন্তু আবেদন করতে পারবে, নো ডাউট, ঠিক আছে? যে কোনো ডিএলএসসি তে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? হয়ে গেল প্রথম প্রশ্ন, তুমি পারবে, ইয়েস পারবে। তারপর আমি কি বিভিন্ন পদে আবেদন করতে পারবো? একাধিক পদ, যেটাকে বলে, ধরো আমি পঞ্চায়েত ক্লার্কে করলাম, তারপর পঞ্চায়েত সহায়কে করলাম, ঠিক আছে, বা গ্রুপ ডি পোস্টে করলাম, বা গ্রুপ সি, এরকম ভাবে, বা অফিসার পদে। দেখো তুমি যেরকম শিক্ষাগত যোগ্যতা থাকবে বা তোমার যেরকম কোয়ালিটি থাকবে, মানে ওখানে যে রিক্রুটমেন্ট সেকশনে যে লেখা আছে কি কি লাগবে, সেই রিক্রুটমেন্ট সেকশনের ভিডিও লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাবে, সেখানে পেয়ে যাবে। দেখো সেটা যদি মিস, তোমাদের যদি ম্যাচ হয়ে যায়, তাহলে তুমি বিভিন্ন চাকরির মানে এই রিক্রুটমেন্টের বিভিন্ন পদেই তুমি আবেদন করতে পারবে। তুমি চাইলে 4টাতে অ্যাপ্লিকেশন করো, 5টাতে অ্যাপ্লিকেশন করো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? মাথায় রাখবে একটা ডিস্ট্রিক্টের একটাই পদে আবেদন করবে, মানে নির্মাণ সহায়ক হলে নির্মাণ সহায়কেই আবেদন করবে একটা ডিস্ট্রিক্টের, ঠিক আছে? মানে 23টা ডিস্ট্রিক্টে ফের আবার আবেদন করে রেখে দিও না যে নির্মাণ সহায়ক, কারণ পরীক্ষা কিন্তু একদিনই হবে, মাথায় রাখবে। ওকে, পরীক্ষা একদিনে হলে তোমার আবেদন করা বেকার হয়ে যাবে, কেন? তুমি তো পরীক্ষায় দিতে পারবে না, যে কোনো এক জায়গায় গিয়ে পরীক্ষা দিতে হবে। তুমি চাইলে আবেদন করে রাখতে পারো, তাতে কোনো ক্ষতি নেই, তুমি বিভিন্ন পদেই আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। যদি একদিনে পরীক্ষা না হয় তাহলে তুমি সব পদেই পরীক্ষা দিতে পারবে, বারবার করে কিন্তু তুমি সুযোগ পাবে। তো এই সুযোগটাকে কেউ মিস করো না। তোমাদের পঞ্চায়েতের পরীক্ষায় বাংলা অবশ্যই থাকে। তো তোমাদের নম্বরটা আবারও দেওয়া আছে 8637504037, এই নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করো, আর যে ব্যাচটা আছে সেই ব্যাচে ভর্তি হয়ে যাও। কত টাকায়? 445 টাকায়। তোমাদের কতদিন পড়ানো হবে? 6 মান্থ, 6 মান্থ তোমাদের কিন্তু পড়ানো হবে 445 টাকায়। আশা করি ওয়েস্ট বেঙ্গলের বুকে কেউ এত কম টাকায় পড়ায় না। তার সাথে প্র্যাকটিস সেট, মক টেস্ট সম্পূর্ণ কিছু বিনামূল্যে পাবে। এইরকম ভাবনা শুধুমাত্র আমাদের মধ্যেই আসে, গরিব ছাত্রছাত্রীদের পাশে আমরা অবশ্যই থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।